আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আজকে একটা ছোট্ট আমলের কথা দিয়ে শুরু করি, এরপরে আমরা অন্য বিষয়ে কথা বলবো। আজকে কি বার? সবাই বলো। শুক্রবার না বলে জুমাবার বলো। কোরআন শরীফ একটা সূরা আছে জুমা, আছে না? তাহলে কোরআনের সাথে মিল হইল। হাদিসে আছে দুরুদের ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, জুমার দিন এমন একটা দুরুদ আছে যে দুরুদটা আসরের নামাজের পরে সাথে সাথে 80 বার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার 80 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং 80 বছরের নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সুবহান। দুরুদটা সহজ, সর্বোচ্চ 5-7 মিনিট লাগে পুরোটা পড়লে। আল্লাহুম্মা বলো, সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি
বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমা।
কে পারো এটা? এটা আমি সবাই লিখে দিব ইনশাআল্লাহ, মুখস্থ করাইয়া দিব, ঠিক আছে? এই সপ্তাহের ভিতরে এটা সবাই শিখে নিবা ইনশাআল্লাহ। আমিও আমল করব, আমরা সবাই আমল করব। এই 20 বারের সাথে আরো 20 বার অন্য একটা দুরুদ মিলাইয়া বা এই দুরুদটা 100 বার পড়ে ফেললে আলাদা ফজিলত আছে। দুরুদ এমন একটা আমল, দুরুদ নামাজ যেরকম আমল, দুরুদ এটা আলাদা আমল, দোয়া এটা আলাদা আমল। এই জন্য সবসময় দুরুদ বেশি বেশি পড়া। যেই কোনো পেরেশানি, যেই কোনো সমস্যায় কি পড়া বলো? সবচেয়ে সুন্দর সহজ দুরুদ কোনটা? সাল্লাল্লাহু অথবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আসমানের নিচে জমিনের উপরে যত হাদিসের কিতাব আছে সব হাদিসের কিতাবে এই কথা আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব হাদিসের শুরুতে এটা আছে, এবং এক এক হাদিসে 10 বার 15 বারও আরবি, উর্দু, বাংলা ব্যাখ্যা করতে গিয়ে পড়া হয়। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন। ফি আমানিল্লাহ। দাও।